ওটা তোমার কি হয়? বয়ফ্রেন্ড। বয়ফ্রেন্ড হয় তোমার?
রহা নেই যাতা।
এই ওই বান্দরে ডাক দে। এই শোন, এটা তোমার বয়ফ্রেন্ড? এটা তোর কি হয়? গার্লফ্রেন্ড হয়। তোমার বয়স কত বোন?
এই ছোট বয়সে লুতুপুতু খেলতেছে। আজকের ভিডিও অনেক মজা আর টাইট হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ইসমি বাবু গেলার, welcome YouTube channel Total Funnyi.
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
For you plus Mona Lisa.
এই আত্মা গাছে তোতা পাখি, ডালিম গাছের মৌ, এই আমি তোমার ডিজে জামাই, তুমি সেক্সি বউ বেবি। আর কিছুক্ষণ
আর কিছু বলতে হবে না, তুমি সাপরি, তুমি দুইজনের মাঝখানে কি করতেছেন?
আসসালামু আলাইকুম ভাই, কত বড় বিল্ডিং ও ভাই, আল্লাহ গো আল্লাহ আল্লাহ গো, কত বড় বিল্ডিং, আল্লাহ আল্লাহ গো, এই বিল্ডিং এ কবে যেন উঠবো, আল্লাহ গো আল্লাহ। ভাই সবার তো মন চায় ভাই এইসব বিল্ডিং ওঠা ভাই, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ এইসব বিল্ডিং একদিন ইনশাল্লাহ উঠবো ভাই।
গ্রামের চাচাতো ভাই যখন ঢাকা শহরে আসে তখন এই অবস্থা হয়।
জি আসসালামু আলাইকুম। জীবনের ফার্স্ট বসুন্ধরা আইছি, মানে আমার মানে আমি জীবনে কল্পনা করতে না আমি এইসব জায়গা, আল্লাহ আমার তকদিরে কোন জায়গায় লইছি।
ভাই ফার্স্ট টাইম বসুন্ধরা গেছে, সুন্দর লাগতেছে, এখন লাগতেছে, এখন কেমন লাগতেছে?
কি সুন্দর।
বাহিরে চলে আসলাম, ভিতরে অনেক গরম তার কারণে।
সো একটা ভাই কমেন্ট করছে, ভাই আপনি কি বিদেশি? সো ব্রাদার তুমি কিছু বলো একটু।
হ্যাঁ ভাই, সে বিদেশি, সে আমেরিকা জন্মগ্রহণ করছে, কিন্তু তার বাবা মা হলো বাংলাদেশি।
সো আশা করি ভাই আপনি আপনার উত্তর পাইছেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আসসালামু আলাইকুম। মানে দেখেন একবার যমুনা ফিউচার পার্কটা কত বড়, মানে আল্লাহ আল্লাহ, এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তাকে আরো বানানোর তৌফিক দান করুক, আমিন। মানে এত সুন্দর ভাই, আল্লাহ আল্লাহ আল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যমুনা ফিউচার পার্ক নয়তো বসুন্ধরায় কি চলতেছে?
সত্যি বলতে আমার অনেক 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 বেশি ভালো লাগে বিটিএস।
আচ্ছা
অনেক কিউট না ওরা? আমার ড্রিম হচ্ছে আমি কোরিয়া যাব, কোরিয়া গিয়ে একটা কোরিয়ান ছেলেকে বিয়ে করব।
তোর মাথা নষ্ট।
বিটিএস নাম সুন্দর করে বলতে পারতেছে না, সে নাকি কোরিয়া গিয়ে বিয়ে করবে কোরিয়ান ছেলেদের।
আসসালামু আলাইকুম। জীবনের ফার্স্ট আপনার কত বড় জায়গা ঘুরতেছি, কি সুন্দর নদী দেখে এত ভালো লাগতাছে, মানে আল্লাহর কাছে কেন তো কই আল্লাহ তোমার দরবার লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ আল্লাহ গো।
চাপড়ি টিকটকারদের চাপড়ি কাহিনী।
আসসালামু আলাইকুম ভাই, জীবনের ফার্স্ট মুন্সিগঞ্জ মিরকাদিম টেকনিক্যাল কলেজ আইছি ভাই, জীবনের ফার্স্ট ভাই, কিরকম লাগতাছে উপরে জালে ইনশাআল্লাহ।
ভাইটার অবস্থা দেখেন ভাই, আর কি কি নিয়ে করবেন
ইনশাআল্লাহ। একদিন কইছি না সেলিব্রেট হবো ইনশাআল্লাহ, মিস না ইনশাআল্লাহ একদিন সেলিব্রেট হবো।
ভাই সে নাকি এখন সেলিব্রিটি হবে।
জি আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ এত কষ্ট করে মেহনত করে এত ঢুকাইছি, অন কি হাল ছেড়ে দেবো ইনশাআল্লাহ কখনো না। আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, মেহনত করতে থাকবো ইনশাআল্লাহ, একদিন একদিন ফল পাবো।
এই রামের দুনিয়ায় আমার চাওয়ার কিছুই নাই, রোজ হাসরে চাইব তোরে খোদার খাজানায়, তখন যদি হায় তোরে না।
ও I C.
এই জেনারেশনের মেয়েদের অনেক কষ্ট।
জি আসসালামু আলাইকুম। জি রোদ্রের ভিতরে মাঠের ভিতরে বসে যদি আপনি কম্পিউটার টিপেন না,
হ্যাঁ
হ্যাঁ
তাহলে মানুষ পাগল।
কি আশ্চর্য কথা।
আর যদি এসি এলা রুমের ভিতরে বসে আপনি কম্পিউটার টিপেন না, ও তো বড় বিজনেসম্যান, নাহলে কইবো বড় ইঞ্জিনিয়ার।
মানে এটা কোনো কথা?
তো সেরকমই রাস্তার ভিতরে শুয়ে যদি ভিডিও করেন না, তাহলে কইবো মানুষ পাগল।
তুই তো একটা পাগল।
নিজেকে প্রচুর নষ্ট করতে হবে যাতে কেউ কষ্ট দিতে না পারে।
ভাই কি অবস্থা দেখেন, পিছনে মেয়ে রেখে টিকটক করতেছে, হ্যারাসমেন্টের শিকার, ওদেরকে জেলে ঢুকাই দেন। এরকম অ্যাকশন নিলে বাংলাদেশে অনেক নিতে পারবে।
গান বাজনা ডিলিট করো, নামাজ রোজা সেভ করো, খারাপ পোস্টকে রিপোর্ট মারো,
লেকিন এক সেকেন্ড,
ইসলামিক পোস্টকে শেয়ার করো, ভিন্ন ধর্মকে রেসপেক্ট করো, ইসলাম ধর্ম ওপেন করো, কারণ এটা যে রমজান মাস চলতেছে।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
হাদিস বাদেশ দিজুম তুম তাব তুম হাই না সাফর বো আজকে ও না সাফর না সাফর ওই কেসা কেসা ও না সাফর না সাফর ওই মাজাইতে ও ও দিজুম হা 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 টুপ টুপ হাত হে।
প্লিজ এরকম করো না, ঠিক আছে?
রঙ্গিলা ডান্স দেখছেন, এ হচ্ছে সে রুবেল। কোথায় আছেন আপনি?
ওরে রুবেল রে রুবেল রে রুবেল রে রুবেল রে মায়া লাগাইছে।
বাহ দিদি, বাহ দিদি।
ঋতু মায়া লাগাইছে, রুবেলের মনে কাইরা নিছে।
তুমি একটা বাজে মেয়ে।
ও রুবেলের জন্য কি সুন্দর গান গাই দিল।
নরসিংদী জেলার মেয়ে আমি, হাতে পরি ঘড়ি, বাজান আমাদের সাথে লাগ দেয় শোনা, হাতে পরাই দিব চুড়ি।
যে অ্যাটিটিউড মেয়ের।
একই গুড়া একটা ললিপপ খাইয়া নিল আজকে, আও মজা আও। আরে এই ফুলাতে আমার ললিপপ খেলা বয়স কাম ইনা কি গুলে মায়া পাইয়ে স্লো মামাউ মামাউ।
বাপরে।
ভাই এগুলা কি দেখতে হচ্ছে? ওর চকলেট ওকে ফেলতেছে।
লেভেল লেভেল মারায়ও না, যে বয়সে তুমি তোমার বন্ধুদের সঙ্গে কাশফুল করতে যাও, আমি সে বয়সে আমার বয়ফ্রেন্ডকে নিয়ে চিপাই যাই। It's level bro.
এই মেয়ে, এই হ্যাঁ, থাপড়ে কান ফাটা ফেলা।
বড় একটা বাঁশ নিয়ে বাড়ি দিয়ে চিপা থেকে নিয়ে আসেন।
ক্ষুধা লাগছে জান।
আমার খাও তুমি মিষ্টি দিব?
না। ক্ষুধা লাগছে আমার।
আমি কি করব?
জানি না।
মার যাও কে?
যাও তো।
আমার তো ক্ষুধা লাগে নাই।
ওরে
পেট ভরছে।
এই কি দেখতেছি, ওর অ্যাক্টিং তো ফার্স্ট লেভেলের।
কি রে পাখি, আমার সময় ইউজ কইরা অন্য সময় ফাঁকি।
আস্তে ছেঁকাকে ভেগা হয়ে গেল। দুঃখ যা আছে তা বিক্রি করে দেন, বেশি টাকা পাবেন।
কথাটা বাস্তব, চাইলেই না সবাই পাওয়া যায় না।
হাই অনেক কষ্ট, কষ্টের জ্বালায় কই যামু।
গাঞ্জা খাই কুল পাই না।
তো এই ছিল আজকের ভিডিও, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
খতম।